পৃথিবীর শুরুতে আমি তাহসানের কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে সৃজিত আসলাম। এমনি করে ভালোবেসে কাছাকাছি থাকবাম হো, আমি মিথি তুমি সৃজিত, ওরে তাহসান তুই কোথায়, তাড়াতাড়ি বিয়া কইরা তুইও একটা বউ লইয়া আয়। টিডিক টিডিক ডিশ। যাই হোক, ডিশ ডাশ কিছু দরকার নাই, একটু ফান করলাম। খবর হচ্ছে যে আমাদের ভাবি বা বৌদি যে যে নামেই ডাকেন, আমাদের জিজু অথবা দুলাভাই বা যে যে নামে ডাকতে কমফোর্ট করেন, সবার সেই আলোচিত এই মানে দুই হাজার উনিশের সবচেয়ে আলোচিত ঘটনাবলীর মধ্যে যে আলোচনাটা ছিল সৃজিত এবং মিথিলার বিয়ে, তাহসানের সাথে ডিভোর্স টিভোর্স এগুলো বিষয়ে। যাই হোক, ঘটনা এখন সমাপ্তির দিকে। অবশেষে আপনার কলকাতায় সৃজিত মুখার্জির বাড়িতে আমাদের মিথিলা ভাবি এবং সৃজিত জিজুর বৌভাতের অনুষ্ঠান সহ ছোটোখাটো আরও কিছু অনুষ্ঠান আছে। বেসিক্যালি শনিবারে দুজনে রং খেলায় মেতেছিলেন, আপনি স্ক্রিনে দু একটা ছবি দেখছেন। আর পাশাপাশি আজকে রবিবারে সৃজিত মুখার্জির বাড়িতে আপনার ঘটা করে বৌভাতের অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে আপনার উপস্থিত ছিলেন কি বলা হয় টলিউডের অনেক নামি দামি তারকা। আর বাংলাদেশ থেকে গিয়েছিলেন মিথিলার পরিবারের খুব কাছের পঞ্চাশ জনের মতন মানুষ। খুব বড় বর্ণিল আয়োজন হয়নি, বাট ওইখানে তারকাদের উপস্থিতি ছিল, মিমি চক্রবর্তী থেকে শুরু করে প্রসেনজিৎ, ঋতুপর্ণা। আর সবচেয়ে বড় আকর্ষণ ছিল আমাদের দুই বাংলার, আমি বাংলাই বলবো, কলকাতা ভারতের যিনি ক্রিকেটের যুবরাজ যাকে বলা হয় সৌরভ গাঙ্গুলি, আমার খুব প্রিয় একজন ক্রিকেটার। তো সৌরভ গাঙ্গুলি দাদাও আপনার এই মিথিলা এবং সৃজিতের বিয়েতে গিয়ে তাদেরকে আশীর্বাদ করে এসেছেন যেন ভবিষ্যতে মিথিলার অন্য কোথাও না গিয়া সৃজিত দাদার সাথে বাকি জীবনটা সুন্দরভাবে কাটায়। আর কি বলা হয় রূপঙ্কর বাগচির মতন বড় বড় শিল্পী থেকে শুরু করে অনেকেই সেখানে ছিলেন। আর টোটাল আয়োজন সম্পর্কে মিথিলার বাবা বশির আহমেদ, ব্লুটুথ কাক্কা, তিনি বলেছেন যে আয়োজনটা সুন্দর হয়েছে, সবকিছু মিলিয়ে খুব ঘরোয়া পরিবেশ। আর আমাদের মিথিলা ভাবিও খুব খুশি, একদম বউয়ের সাজে গভীর সাজমাজ দিয়া, অবশ্য এমনি সুন্দর, বেশি সাজা লাগে না, সাজলে ফেকাই জায়গায়, এমনি ভাল লাগছে ভাবিরে। তবে আমি যত সমালোচনাই করি সৃজিত মুখার্জি সম্পর্কে, আমার পার্সোনাল যেটা অভিমত, একদম সিরিয়াসলি, মানে আমি অনেক মানুষকে দেখেছি পার্সোনালিটির দিক দিয়ে Srijit Mukherjee he is one of the best. বিয়েটা যেভাবেই হোক, ভালো মানুষ সম্পর্কে ভালো কথা বলতেই হবে। আগে যাই লটর ফটর করছে, এখন লটর ফটর করা বন্ধ করে দিলে সৃজিত দাদার মতন মানুষ হয় না। মিথিলার ভাগ্য যে তিনি তার মতন একজন মানুষকে বিয়ে করতে পারছে। এখন ধর্ম নিয়ে ঝামেলা আছে সেটা আলাদা, তাদের জন্য ধর্ম কোনো কিছু না, বড় লোকের জন্য সব আলাদা। আর আমি দেখছি যে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে আগের তরফের কোনো সন্তান থাকলে, মানে আমাদের গরিব ফ্যামিলিতে আর কি, হতিনের ফুট দিয়ে হাফ ধরায়, হ্যাঁ এটা তো জানেন গল্প, ঘরের মধ্যে ভাই ফানক সাপ ঢুকছে, দোরা সাপ না ফানক সাপ। এখন সাপ ঢুকিয়া মনে করলেন পরিবারের সবাই আতঙ্কে, তো যেই ঘরে ঢুকছে ওই বেডির আবার সতীনের একটা পোলা আছিল আগের তরফের। এখন বেডি বড় ট্যালেন্ট, ব্লুটুথ বেডি, তো বেডি করছে কি, সতীনের পোলারে দিয়া সাপ ধরাইতে পাঠাইছে। উদ্দেশ্য একটাই, যদি ছবল দিয়ে মইরা যাবে, আর যদি ধইরা আনতে পারে হিরো হবে। তো ওই রকম যেটা হয় আর কি। কিন্তু আমি দেখছি সৃজিত দাদার ক্ষেত্রে তিনি আইরাকে যথেষ্ট পজিটিভলি সাপোর্ট করেছেন, এটা অবশ্যই প্রশংসনীয়। তো যাই হোক, দোয়া রইল মিথিলা ভাবির প্রতি। আর একদম লটর ফটর করবা না, বুঝছো নি? আমরা কুমিল্লার মানুষ, আমরা কিন্তু দুই আলায়াম বহুত দুইছি, হ্যাঁ, অন্য কোনো অসভ্য কাম না কইরা এবার লগে সুন্দর কইরা সংসারটা করো বুবু, দোয়া রইল। তো ভালো থাকেন আপনারাও, আর কি কি আর করবেন, যা হইছে হইছে, ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।